নমস্কার, UMA'S DAILY LIFESTYLE-এ স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। দেখো, এখানে এলেই সত্যি মন ভালো হয়ে যায়। এসে গেছি এই বাবা মায়েদের কাছে, আর এসেই দেখো আমার হাতে তুলে দিল ওদেরকে দেয়া কিছু জিনিস, সেটা আমাকে দিল। এর থেকে ভালো লাগা কিছু আছে বলো? ওরা নিজেরাই পায় না, অথচ ওদের থেকে আমাকে দিল। এর থেকে আমি সত্যি কথা এই ভালোবাসায় আমি আপ্লুত, আমার আর কিছু ভাষা ছিল না। আমি ভীষণ খুশি হয়েছিলাম যে এই মানুষগুলো আমাকে ভালোবেসে ওদেরই নিজেরাই কারোর কাছ থেকে চেয়ে ওরাই অন্যের দয়াতে চলে, সেখান থেকে আমাকে দিল ভাগ করে। এটা আমার কাছে বড় পাওয়া ছিল। এবং ওরা জানে যেহেতু আমি ওদের সাথে অনেক গল্প করি, অনেক কথা বলি, ওরাও আমার দুঃখের কথা বলে, তো ওরাও জানে যে আমি শিবের পুজো করি। আর সেই জন্য কিন্তু বলল যে মা তুমি কিন্তু এটা কিন্তু তোমার শিবকে দিও একটা ফল। সত্যি কথা আমি মনে করি এটাই শিবের সবথেকে বড় প্রসাদ। আমি কিন্তু সেই ফলটি এনে শিবকে পুজো দিয়েছিলাম, আর এত ভালো লাগলো। আর সত্যি কথা বলতে জীব সেবা শিব সেবা, এদের মধ্যেই আমি ভগবান শিবকে খুঁজে পাই। আমি বলতে পারবো না আমার অন্তরে কতটা আনন্দ লাগে, কতটা ভালো লাগে, আমি সেটা তোমাদের সাথে আমি এক্সপ্রেস করতে পারবো না যে আমি গেলে, এখানে গেলে আমার কতটা ভালো লাগে। আর আমিও খুশি ওদের আমার সাধ্য মতন একটু কেক খাওয়ার জন্য দিয়েছিলাম, সেটাতে কিন্তু ওরা ভীষণ খুশি ছিল। কথাগুলো আমি তুলতে পারিনি, যেহেতু ওরা ভীষণ আবেগ এই কথাগুলো বলছিল, তাই আমি নিজেই ভয়েসটা দিলাম। দেখো, আর এদের আশীর্বাদ, এদের আন্তরিকতা, এদের কাছে যেন অন্য কিছুর কাছে মানে একদম ফিকে, একদম ভগবানের আশীর্বাদ আমার মনে হয়। হয়তো এই জন্যই টিকে আছি, এই জন্য ভালো আছি, এই জন্য করে যাচ্ছি মানুষের সেবা। নয়তো কি এত নিঃস্বার্থভাবে আমরা এইভাবে কাজ করতে পারতাম না। এই মানুষগুলোর আশীর্বাদ, এই মানুষগুলোর আন্তরিকতা যেন মুগ্ধ, সহজে পাওয়া যায় না। সত্যি কথা, ভগবানের আশীর্বাদের সম, যা কিন্তু অনেক কিছুর বিনিময়ে পাওয়া যায় না। তোমরা যদি কখনো মনে হয় এই কাজে যুক্ত হবে, আসতে পারো, একবার করে দেখতে পারো এইসব মানুষের জন্য কিছু। এদের মধ্যে যে কত আন্তরিকতা, কত আশীর্বাদ, কত দুঃখ, কত কষ্ট আছে, না গেলে বুঝতে পারবে না। ওদের সাথে মেশো, কথা বলো, সব দুঃখ কিন্তু দূর হয়ে যাবে, সব না পাওয়া দূর হয়ে যাবে, সব শুধুই ভালো লাগা। এদের কাছে গেলে, এদের কথাগুলো শুনলে তোমার শুধু শুনতেই ইচ্ছে করবে, কোথা দিয়ে যেন সময় কেটে যায়। অসাধারণ একটা সময় কাটাই আমি ওদের সাথে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এসো। তোমাদের দেয়া জিনিসগুলো কিন্তু আমরা ওদের কাছে তুলে দিই একমাত্র মাধ্যম হয়ে। সবসময় যে আমি করি তা নয়, তোমাদের দেয়া জিনিসগুলো কিন্তু ওদের হাতে পৌঁছে দেওয়ার কাজ করি, এটা বলতে পারো। যাই হোক, মাধ্যম হিসেবে কাজ করি, তাতেই বা কম কি, ওরা পাক না। যদি কেউ দিতে চায়, তোমাদের যদি ভালো লাগাগুলো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওর পাশে থেকো এবং এদের কাছে এসো। দেখো, এদের কাছে আসলে কত ভালো লাগে। তোমরা যদি চাও যে কোনো দিন তোমাদের ওদের উপহার দিতে পারো তোমাদের ভালো লাগা থেকে, তোমাদের বিশেষ দিন থেকে। আর এইভাবে কিন্তু আমাকে চিপকে রাখে গেলে। দেখো, দেখেছো, এটা অন্য দিনের একটা ভিডিও। ভালো লাগলে পাশে থেকো, দেখাবে আরেকটি ভিডিওতে।